বাংলাদেশ পাকিস্তানের এ দলের ওডিআই সিরিজ, যেখানে বাংলাদেশের পাকিস্তানে যাওয়ার কথা ছিল সাত তারিখ, সেটা পিছায় বাংলাদেশ দল নয় তারিখে পাকিস্তানে যাবে। এবং বাংলাদেশের এ দলের যে খেলোয়াড়রা আছে সেই খেলোয়াড়দেরকে যদি আপনারা এক নজর চোখ বুলায় নেন, বা যারা বুলান নাই তারা বুলাই নিয়েন, বা যারা শোনেন নাই তারা আমার কাছ থেকে শুনে নেন, যে প্লেয়ারগুলো আছে বাংলাদেশ এ দল এবং বাংলাদেশ জাতীয় দলের মধ্যে কোনো পার্থক্য আপনি খুঁজে পাবেন না। বাংলাদেশ জাতীয় দলের পার্থক্য যদি আপনি খুঁজতে যান এবং বাংলাদেশের এ দলের যদি পার্থক্য আপনি খুঁজতে যান, তাহলে আপনি ভাববেন যে বাংলাদেশের এ দল খেলতেছে নাকি বাংলাদেশের এ টিম খেল মানে জাতীয় টিম খেলতেছে। কারণ আমি আপনাদের একটু নামগুলো বলি শোনেন। সৌম্য বিজয় ওপেনিং জুটিতে থাকবে, তাওহিদ হৃদয়, এরপর যদি যান মুশফিকুর রহিম, এরপর যদি আপনার নিচে নামেন মোসাদ্দেক হোসেন সৈকত, এরপর যদি আপনারা যান সাইফুদ্দিন, তারপর হচ্ছে তানজিদ হাসান সাকিব, রেজাউর রহমান রাজা। সো এই টিমটার নেতৃত্ব দিবে বাংলাদেশের তরুণ তুর্কি তাওহিদ হৃদয়। এখন আমার কাছে প্রশ্ন বা আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে, এই দলের এই টিমটাকে যারা ন্যাশনাল, আমরা যারা চিনি এরা সবাই ন্যাশনাল প্লেয়ার, ন্যাশনাল ছাড়া তো বাংলাদেশের দেখা যাচ্ছে ঘরোয়া প্লেয়ারদেরকে আমরা খুবই কমই চিনি। সো যারা যাচ্ছে তারা সবাই ন্যাশনাল প্লেয়ারে যাচ্ছে, তাদের এ দলের সফর, এই সফরটা নিয়ে অনেকেই অনেক মত মতামত প্রকাশ করছে যে এ দল এবং জাতীয় দলের মধ্যে পার্থক্যটা তাহলে কোথায়। এখন দেখেন যারা খেলতে গেছে, আমরা সৌম্যর প্রতি তো একটু সবাই ফেড আপ, বা সৌম্যকে আমরা দেখা যাচ্ছে অনেকেই আর চাচ্ছি না ন্যাশনাল টিমে। সৌম্যর একটা ফেলার লড়াই হচ্ছে এই এ দল। যদি এ দলে সৌম্য ভালো করে তাহলে কিন্তু সৌম্য চ্যাম্পিয়ন্স ট্রফিতে জায়গাটা নিশ্চিত হয়ে যাবে। এছাড়াও এনামুল হক বিজয় যদি ভালো করে তার জন্য একটা ফেলার ফেরার লড়াই ন্যাশনাল টিমে, তারও কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাওয়ার একটা রাস্তা ক্লিয়ার হবে। কারণ আমরা এটা খুব ভালোভাবেই জানি যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাওয়ার আগে আমরা মাত্র তিনটা ওডিআই খেলবো, সেটা হচ্ছে আমাদের ওয়েস্ট ইন্ডিজের সাথে। ওয়েস্ট ইন্ডিজ সফরে আমরা মাত্র তিনটা ওডিআই খেলে এরপর বিপিএল খেলে আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে উড়াল দেবো পাকিস্তানে। এখন কথা হচ্ছে আমাদের তাহলে এই তিনটা ওডিআই কি আমাদের প্রিপারেশন, যার ফলে বিসিবি দেখা যাচ্ছে আমাদের তরুণ যে ক্রিকেটাররা আছে তাদেরকে নিয়েই এ দল সাজায় পাকিস্তানে পাঠাইছে এবং সেখানে তিনটা ওডিআই ম্যাচ খেলবে, যে ওডিআই ম্যাচের নেতৃত্ব দিবে আমাদের তাওহিদ হৃদয়। এবং সেই ওডিআই টিমটাকে বাংলাদেশ যে নির্বাচক কমিটি আছে তাদের কাছে একটা প্রশ্ন ছিল যে আপনারা যে টিমটাকে পাঠাইছেন এটা তো পুরো ন্যাশনাল টিমের কিছু না, কারণ আমাদের যে তরুণ লেগ স্পিনার রিশাদও কিন্তু এই টিমে যাবে, এ টিমে যাবে। সো রিশাদ হোসেন, আমি আবারও আপনাদের টিমটাকে অ্যানাউন্স করতেছি, সৌম্য, বিজয়, মোসাদ্দেক, রিশাদ, তারপরে হচ্ছে সাইফুদ্দিন, হ্যাঁ এরপর হচ্ছে তাওহিদ হৃদয়, হ্যাঁ সাদমান হোসেন, আর জাকের আলী অনিক, তানজিদ হাসান সাকিব, হ্যাঁ রেজাউর রহমান রাজা। সো আমি দেখেন বারো তেরোটার নাম যে আপনাদের বলছি, বারো তেরোটার নামই কিন্তু আমাদের ন্যাশনাল টিমের সাথে একতাবদ্ধ। কিন্তু আমার আর প্রশ্নটা হচ্ছে আমাদের যে ছেলেগুলো এখানে খেলতে গেছে ন্যাশনাল টিমের, তাদের বাইরে আমরা কি আর কয়েকটা প্লেয়ার নিয়ে যেতে পারতাম না, যে প্লেয়ারগুলো আমাদের উঠতি উঠতি তাদেরকে নিয়ে কি আমরা একটু দেখতে পারতাম না যে আমাদের এ টিমে এরাও একটু খেলুক? কিন্তু ভাই আমাদের তো কিছু প্লেয়ার ব্যাকআপ রাখা দরকার, এরা এদেরকে আশা ভরসা। আপনি দেখেন প্রতিটা টুর্নামেন্টে আপনি সৌম্য সরকারকে পাবেন, প্রতিটা টুর্নামেন্টে আপনি লিটন দাসকে পাবেন, প্রতিটা টুর্নামেন্টে আমি মোসাদ্দেককে পাবো। কেন?
আমার কি বাংলাদেশে ক্রিকেটার এতই সংকট? যাই হোক, সব ভূত কিন্তু বের হয়ে যাবে যে আসলে এই ক্রিকেটগুলো ক্রিকেটারগুলোকে ঘুরায় ফেরায় খেলানো, ফর্ম হারাইলে আবার তাদের কাছেই ফিরে যাওয়া, আবার তাদেরকেই নিয়ে আসা, তা আবার তাদের বারবার ব্যর্থতা, সব কিছুই কিন্তু বের হয়ে আসা শুরু হয়ে গেছে। কিছুদিনের মধ্যে সব কিছুই বের হয়ে যাবে। সো পাকিস্তানে যে এ টিমটা খেলবে তাদের প্রতি একটা শুভকামনা থাকবে এই কারণেই, কারণ তারাই ন্যাশনাল ন্যাশনাল টিমে এখানকার নাইনটি পার্সেন্ট প্লেয়ার ন্যাশনাল টিমের স্কোয়াডে থাকবে এবং সেটা তারা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবে। সো এই কারণেই তারা যদি একটু ভালো করতে পারে তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ আরও ভালো করবে। কারণ একটা দেশে খেলতে গেলে সেই দেশের মাঠ সম্পর্কে জানা জরুরি, মাঠ না জেনে খেলাধুলা হয় না। আপনি যদি স্টাডি না করেন, সেই স্টাডি না জেনে যেমন পরীক্ষার হলে যাওয়া যায় না, তেমন মাঠ না জানে, পিচ না জেনে আসলে উইকেটে যাওয়া যায় না। তো শুভকামনা থাকবে এ দলের জন্য এবং শুভকামনা থাকবে যে প্লেয়ারগুলো অবহেলিত অবস্থায় এ টিমে গেছে সেই প্লেয়ারগুলো যেন তারা ফর্মে ফিরে এসে বাংলাদেশ ক্রিকেটটাকে একটা নতুন বাংলাদেশের নতুন ক্রিকেট টিম হিসেবে প্রপোজাল দেয়। এবং সেই সাথে বলবো, তর্ক বিতর্ক বাদ দিয়ে আসুন আমরা সবাই বাংলাদেশ টিমকে সাপোর্ট করি। সবাই আমাদের বাংলাদেশ টিমের প্লেয়ার, সবাই আমাদের ক্রিকেটার এবং সবার প্রতি ভালোবাসা থাকবে আমাদের অবিরাম।